আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আপনাদের জন্য এই বছরের সবচাইতে গর্জিয়াস একটি party Borka নিয়ে। এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের জয়েন্ট কুটি party Borka, যেটা কিন্তু আমরা অনেকটা পাকিস্তানি ড্রেসকে ফলো করে মেক করেছি। আপনারা যারা পাকিস্তানি ড্রেস লাভার তাদের জন্য চমৎকার একটি ডিজাইন হচ্ছে বোরকার মধ্যে এইটা। এখানে আমরা সেম ভাবেই ড্রেসগুলোতে যেমন জরি সুতার এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকে একদম হেভি কোয়ান্টিটিতে, সেটা কিন্তু ফলো করেছি। জাফরান ফেব্রিক্সটাকে বেছে নিয়েছি এটা মেক করার জন্য। দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টে থাকবে। ইনারটা হচ্ছে বিস্কিট কালারের জাফরান ফেব্রিক্স এবং কোটিটা যেটা দেখাচ্ছি শুরুতে এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা। এটা হয়তো আপনার ভিডিওতে নেভি ব্লু দেখছেন, বাট এটার গ্লেজি আউটলুকের কারণে ওইভাবে অ্যাকুরেট কালারটা আসে না। এটা হচ্ছে সি গ্রিন কালার। আর যেটা বলছিলাম এটা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি বা হচ্ছে এটার যে ওয়ার্কটা রয়েছে এটার কোয়ান্টিটিটা একদম শোল্ডার থেকে শুরু হয়েছে এবং শেষ হবে একদম ঘের পর্যন্ত। পুরো সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু আপনারা জরি সুতা এমব্রয়ডারি সিকোয়েন্স এবং একটু স্টোন ওয়ার্কও পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেটা আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে লুপ থাকবে, আপনারা যদি আনহেলদি হয়ে থাকেন বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা স্লিভসের ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসটাও সেম দেখতে পাচ্ছেন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন জরি সুতার এমব্রয়ডারি সিকোয়েন্স এবং হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। সেম ডিটেলসে কিন্তু একটি ওড়না হিজাবও পেয়ে যাচ্ছেন আপনারা স্টোন ওয়ার্কের, সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে হিজাবটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বরাবরের মতো আমরা সেম ফেব্রিক্স রেখেছি, এর একটি পাশে রেখেছি স্টোন ওয়ার্ক। দেখতে পাচ্ছেন হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা, যেটা প্রাইসটা হচ্ছে 3500 টাকা। 3500 টাকার মধ্যে আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা, যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তাদের জন্য ভিডিওতে প্রত্যেকটা কালারের আপডেট দিয়ে দিচ্ছি আমি। আপনারা যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন তারা ভিডিও দেখে প্রোডাক্ট পছন্দ করে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের অফিসিয়াল নাম্বারটা হচ্ছে 01537413119। এই নাম্বারটা সেভ করে আপনি বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ইমো অথবা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে আমাদের সাথে যোগাযোগ করবেন। অর্ডার প্রসেসিং কমপ্লিট করে দিলে আমরা সারা বাংলাদেশে আপনার প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ডিটেলসগুলো সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ আপনারা যোগাযোগ করবেন, কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা, সেম ডিটেলস দেখতে পাচ্ছেন, সিকোয়েন্স, জরি সুতা, এমব্রয়ডারি, স্টোন ওয়ার্ক, সেম ভাবে এটা স্লিপসও পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের উপরে, তিনটা করে সাইজ থাকবে, সাইজগুলো 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচাইতে গর্জিয়াস কালারটা, এটা দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার, সেম ডিটেলসে আপনারা পেয়ে যাচ্ছেন ডিপ কলিজা বা পার্পল কালারটা, তিনটা করে সাইজ। প্রাইসটা আবারও বলছি মাত্র 3500 টাকা। আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, যারা লাইট কালারের মধ্যে ইউনিক কিছু চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই লেমন কালারটা, দেখতে পাচ্ছেন লাইট লেমন, কালার কন্ট্রাস্টে খুবই চমৎকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা জাফরান ফেব্রিক্সের উপরে অল ওভার বডিতে জরি সুতো এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকছে, সাথে থাকছে হিজাব সেম জাফরান ফেব্রিক্সের। প্রাইসটা আবারও বলছি মাত্র 3500 টাকা। সরাসরি আপনি আমাদের আউটলেটে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন, অথবা আপনি হোম ডেলিভারিতে সারা বাংলাদেশের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি এটার আরও একটি কালার, এটা হচ্ছে আপনার অলিভ কালারটা, deep olive colour. Same details আপনি তিনটা সাইজে পেয়ে যাচ্ছেন, প্রাইসটা 3500 টাকা। দেখা হচ্ছে এই বাজেটের আরও বেশ কয়েকটা গর্জিয়াস party Borka নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।